talgach এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটার যথার্থ বোঝা যায় আসলে এই জায়গাটায় আসলে। কারণ এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডানে এবং বামে অসংখ্য সারি সারি তাল গাছ লাগানো। এই প্রায় দুই কিলো রাস্তাটি আপনার পাঁচ হাজারের মতো আপনার এখানে তাল গাছ লাগানো। আসলে দেখেন গ্রাম বাংলার অসম্ভব সুন্দর প্রকৃতি ফুটিয়ে তোলা হয়েছে এই naoga জেলার প্রত্যন্ত এই গ্রাম gughudanga গ্রাম। আর এই গ্রামটি কিন্তু এখন আর gughudanga হিসেবে পরিচিত নয়, এই তাল গাছের জন্য এই গ্রামটিকে সবাই taltola বলে ডাকে। আর এই তাল গাছ লাগানোতে যেমন প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হয়েছে, এর পাশাপাশি সৌন্দর্য বর্ধন হয়েছে। আর এই সৌন্দর্য দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে নওগাঁর, শুধু naogaon বলবো না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় পর্যটকরা আসে এই রাস্তার সৌন্দর্য দেখার জন্য। আমরা এখন naogaon থেকে যাচ্ছি হচ্ছে আপনার তালতলি, gughudanga তালতলিতে। আর এই naogaon শহর থেকে gughudanga তালতলিতে যেতে যে রাস্তা, এই রাস্তাটি খুবই সুন্দর। দেখেন আমার পেছনের রাস্তাটি দেখা যাচ্ছে, দুই পাশে আম গাছ, খুবই সুন্দর রাস্তা। এই যে দেখেন, এই রাস্তা ধরে এখন আমরা যাব gughudanga বা তালতলিতে। রাস্তার পাশেই আম গাছ, আর এই আম গাছে ঝাঁকে ঝাঁকে আম ধরে রয়েছে। দেখেন দেখা যাচ্ছে। আসলে যে বলে এই যে রাজশাহী, naogaon, নাটোর, চাপাই, এগুলো যে আসলে আমের শহর, এখানে না আসলে আপনি বুঝবেন না। ঝাঁকে ঝাঁকে রাস্তার পাশে আম ধরে রয়েছে, আম খাওয়ার মানুষ নেই। দেখেন কি সুন্দর আম ধরে রয়েছে। এই যে সবুর আম খাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর আম, দেখেন কত সুন্দর আম। যদি একটি আম যদি আমি একটু ছিঁড়ি, দেখেন ফ্রেশ একদম আম। তো তো ঠিক আছে, দেখেন আমরুপালি আম, সরি ল্যাংড়া আম।
লবণ দেখাতে ভালো লাগবে।
লবণ দেখলে মনে হবে আরো সুস্বাদু। হুম, সেই টেস্ট। আম খাওয়া শেষ করে আমরা আবার রওনা দিলাম ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। এই gughudanga তালতলিটি আপনার naogaon শহর থেকে এক ঘন্টার মতো দূরত্বে অবস্থিত neymotpur উপজেলায়। neymotpur উপজেলার হাজীপুর ইউনিয়নে এই gughudanga তালতলি। আমরা এই সুন্দর রাস্তা ভেদ করে এগিয়ে যাচ্ছি neymotpur তালতলির উদ্দেশ্যে। আর রাস্তাটায় দুই পাশে গরম থাকলেও রাস্তার মাঝখানে ছায়া এবং বেশ সুশীতল বাতাস এই জায়গায় বয়ে বেড়াচ্ছে। দেখেন আমার দুই পাশে কি সুন্দর তাল গাছে এবং সারি রাস্তা, মাঝখানে পিচ ঢালাই রাস্তা, এই জায়গার সৌন্দর্যটাকে অনেক বেশি বর্ধিত করেছে। আর আমরা ঢাকা থেকে এই জায়গার সৌন্দর্য দেখার জন্য আজকে এসেছি। জায়গাটি যদিও বেশ কিছুদিন যাবতই ভাইরাল ছিল, তারপরও আমরা এই জায়গাটায় আসবো আসবো করে অনেকদিন যাবত আসা হচ্ছিল না। দুই পাশে অসংখ্য তাল গাছ, ধারণা মতে অনেকেই বলে এইখানে যে সাবেক খাদ্যমন্ত্রী ছিলেন সাধনচন্দ্র মজুমদার, উনি যখন এই হাজিনগর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন তখন এই জায়গায় উনি উনিশশো ছিয়াশি সালে তাল গাছের বীজ বপন করে। পরবর্তীতে এই গাছগুলো আজকে এত বড় বড় হয়ে গিয়েছে। দেখেন দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ আর মাঝখানে রাস্তা। এই রাস্তার পরিবেশটা উপভোগ করার জন্য আমরা আজকে চলে এসেছি। আপনাদেরকে জানি না ভিডিওতে কতটুকু বোঝানো যাচ্ছে, বাট এই রাস্তাটা আসলেই বেশ সুন্দর। রাস্তার দুই পাশে প্রায় হাজারো তাল গাছ, আর এই তাল গাছের এই রাস্তা দেখার জন্য প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে। এই জায়গায় রিক্সা কিংবা অটোতে করে, ভ্যানে করে এই জায়গায় ঘুরে বেড়ায় আর এই জায়গার সৌন্দর্য উপভোগ করে। সকাল এবং বিকাল টাইমটায় এই জায়গায় দর্শনার্থীর সংখ্যা বেশি থাকলেও দুপুরে দর্শনার্থীর সংখ্যা কম থাকে। দুই পাশে সামনে বসার জায়গা করে দিয়েছে দর্শনার্থীরা যেন এই জায়গায় বসে এই জায়গার উপভোগ করতে পারে।
talgacher পাশেই রয়েছে সুন্দর একটি পদ্মবিল, সকালে যেখানে ফুটে থাকে পদ্ম ফুল। আর এই পদ্মবিলের চারপাশে রয়েছে নানা রকমের খাবারের দোকান, যেখানে চাইলে লাঞ্চ কিংবা স্ন্যাক্স পেয়ে যাবেন আপনারা। আমরা এই জায়গায় স্ন্যাক্স করে আরো কিছুক্ষণ সময় উপভোগ করলাম এই তালতলির রাস্তার সৌন্দর্য। সত্যি বলতে এই জায়গার সৌন্দর্য ভিডিওতে প্রকাশ করা সম্ভব না। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম নানান সৌন্দর্য।